আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো মাত্র 2 কাপ দুধ এবং পাউরুটি দিয়ে ভীষণ মজার একটি পুডিংয়ের রেসিপি। যারা অল্প উপকরণে অল্প সময়ে সহজ এবং মজার রেসিপি তৈরি করতে চান তাদের জন্য আমি চেষ্টা করি বিভিন্ন ধরনের সহজ সহজ রেসিপি তৈরি করার জন্য। আজ সেরকমই খুবই সহজ এবং ভীষণ মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। পুডিংটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 3 পিস পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিব। সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর এগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে ছোট ছোট করে ছিঁড়ে নিয়ে নিচ্ছি। ছোট করে ছিঁড়ে নিলে এটাকে ব্লেন্ড করে নিয়ে ইজি হবে। 3 পিস পাউরুটি একইভাবে ছিঁড়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব যাতে এটা একদমই স্মুথ হয়ে যায়। তবে আপনারা যদি এভাবে ব্লেন্ড করে নিতে না চান সেক্ষেত্রে চাইলে কিন্তু পাউরুটিগুলোকে দুধ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, তারপরে হাত দিয়ে একটু চটকে নিলেও চলবে। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্টের মতো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা প্যানে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে প্যানে ঢেলে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ তরল দুধ। দুধটাকে আগে থেকেই জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। আমি পাউরুটিগুলোকে ব্লেন্ড করে নেওয়ার জন্য এক্সট্রা আধা কাপ তরল দুধ ইউজ করেছি। তবে আপনারা যদি ইউজ করতে না চান সেক্ষেত্রে এই 2 কাপ থেকেও কিন্তু আপনারা সেখানে অ্যাড করে নিতে পারেন। এর সাথে দিয়ে দিয়েছি চিনি। আমি 1/3 কাপ থেকে একটুখানি কম ইউজ করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিলে দুধটা যেমন খুব দ্রুত ঘন হয়ে যাবে, আর এটাতে খুব সুন্দর একটা ফ্লেভারও আনবে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar powder পরিবর্তে চাইলে আপনারা চায়না গ্রাসও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। বাটার দিলে এটা অনেক বেশি স্মুথ হবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। সব কিছুকে এখন খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়াম লোতে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। যেহেতু কাস্টার্ড পাউডার ইউজ করেছি খুব দ্রুত কিন্তু এটা ঘন হয়ে আসবে আর নিচেও লেগে যেতে পারে, সেই জন্য এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। পাউরুটির দুধের এই পুডিংটা তৈরি হতে কিন্তু একদমই সময় লাগে না। চুলায় দিতে দিতেই দেখবেন এটা ঘন হতে শুরু করেছে। এটাতে বলক আসতে আসতে এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এটাকে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মিশ্রণটা কিন্তু এখন একদম ঘন হয়ে এসেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমার এই পুডিংয়ের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে এর থেকে বেশি আর ঘন করার প্রয়োজন নেই। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর পুডিংটা যে পাত্রে সেট করব সে পাত্রের সাথে সাথে ঢেলে নিতে হবে। আমি এখানে একটা কাচের বোল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে কিন্তু পুডিংটা সেট করে নিতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। উপরটা একটি স্প্যাচুলার সাহায্যে সমান করে নিচ্ছি। দুধ আর পাউরুটির এই পুডিংটা খেতে কিন্তু খুবই মজার হয়, আর যেহেতু খুবই অল্প সময় তৈরি করা যায়, রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। পুডিংয়ের ওপরটি স্প্যাচুলার সাহায্যে সমান করে নেওয়ার পরে আমি এটাকে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এখন ওপরে কিছুটা বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা বাদাম দিতে না চাইলে না দিলেও চলবে। চাইলে আপনারা কিশমিশও ইউজ করতে পারেন বাদামের পরিবর্তে। এখন পুডিংটাকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে। ফ্রিজে না রাখলেও কিন্তু পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে, তবে ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। 2 ঘন্টা পরে আমি পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটাকে সার্ভ করব। পুডিংটা দেখতে যেমন অনেক বেশি সুন্দর, খেতেও অনেক বেশি মজার এবং ক্রিমি। রেসিপিটি ট্রাই করতে পারেন, আর যদি বাড়িতে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।